যা করবা ভাইবা চিন্তা করবা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
এমনি এমনি তো আমি চেয়ারম্যান হই নাই। আর তুমি খেলো, আমি আছি।
চেয়ারম্যান, তুমি তো ফাইসা গেছো।
এই মেম্বারে যে কি করতাছে কিছুই তো বুঝতাছি। সাহেব, একটা কথা বলি, যদি কিছু মনে না করেন।
বল।
মেম্বার আপনার ক্ষতি করার জন্য পিছে পিছে ঘুরতাছে, খুব শীঘ্রই কিছু করে ফেলবো।
শোন রহিম, আমি এলাকার রানিং চেয়ারম্যান, কেউ চাইলেও আমার উপর দিয়ে উঠতে পারবো না। তুই নিশ্চিন্তে থাক, মেম্বারে গুম করে দিব।
যাই মেম্বার সাহেবের সাথে একটু সাক্ষাৎ করে আসি। আজব, কে তুমি? চেয়ারম্যান বাড়ির ছাদে তোমার কি? তুমি এভাবে গামছা বেঁধে আছো কে? এই চোখ গরম করস কার উপরে? তুমি এখন রানিং মেম্বার, চোখ গরম করস কার উপরে?
ভুল হয়ে গেছে সাহেব, বুঝতে পারি নাই।
সর সর, রাস্তা থেকে সর।
চেয়ারম্যান, আজকে রাতেই তুমি শেষ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম মেম্বার, বসো। রহিম, মেম্বার সাহেবের লেগে চা নিয়ে আসো।
এক্ষুনি আনতাছি সাহেব।
মেম্বার সাহেব, কি খবর আপনার?
এই তো চেয়ারম্যান সাহেব, ভালো আছি। একটা বিষয় নিয়ে আমি একটু ভাবতেছিলাম।
ভাই ভাই কি করবা, জবাব সব কই হালাও।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনার ছাদের উপরে একটা গামছা বাঁধানো একটা লোক বসেছিল, ছেলেটা কি?
গামছা বাঁধা, আবার সাথে বইসা ছিল, বিষয়টা তো খুব রহস্যকর।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আজকে আমি আসি, বিষয়টা নিয়ে একটু ভাইবেন।
রহিম, চা কই?
মেম্বার সাহেব, আপনার চা।
ধন্যবাদ ধন্যবাদ। চেয়ারম্যান সাহেব, আজকে আর চা খাবো না, উঠি।
মেম্বার আয়া এতক্ষণ সাহেবের সাথে কি কথা কইল? মেম্বার কি আমার বিষয়ে কিছু কয়ে দিল নাকি?
রহিম।
জি সাহেব।
কি ভাবস?
কিছু না।
তুই তাহলে এখন যা, আমার একটু একা থাকতে দে।
জি সাহেব।
মেম্বার আমার কি বোঝাতে চাইল? ছাদের উপর গামছা পেছানো মানুষ, আবার আজ রাতে আমার গুদাম ঘরে চাউল ঢুকবে। এই মেম্বার রে বেশি সুবিধার মনে হইতেছে না। না, শরীরটা বেশি ভালো লাগতেছে না, যাই বাসায় যাই বিশ্রাম নেই। শরীর আর ভালো লাগতেছে না, একটু রেস্ট নেই।
تسجيل وتوزيع استديو رامي أورج.
চেয়ারম্যান রে মারা এত সোজা না। কে চেয়ারম্যান হতে চায় এবার আমিও দেখব।
স্প্রিট আছে না কাকা?
স্পিড খেয়ে কি করবা?
স্প্রিট খাই কি করবো মানে? আপনাগো গ্রামের পরিস্থিতি তো বেশি ভালো না, দোকানে ফ্রিজ নাই নাকি?
স্পিডটা আছে, গ্রামের পরিস্থিতি খুব ভালো না।
কে গ্রামের পরিস্থিতি ভালো হইব না কে? আর আপনাগো গ্রামও তো পুরা নষ্ট হয়ে গেছে। আমি তো এই গ্রাম আগে এরকম দেখি নাই। কিছু হয়েছে নাকি?
গ্রামের পরিস্থিতি ভালো হইব কেমনে? মেম্বারের ষড়যন্ত্র করে চেয়ারম্যান মাইরা ফেলাইছে।
কি চেয়ারম্যানে মাইরা লাইছে মানে? আব্বাস চেয়ারম্যান মারা গেছে? তার লগে তো আমার একটা ভালো সম্পর্ক ছিল, উনি মারা গেছে, বিষয়টা খুব খারাপ লাগলো।
চেয়ারম্যান মারা গেছে, চেয়ারম্যান মারা যাওয়ার পরে গ্রামের পরিস্থিতি খুব খারাপ। মেম্বারের ষড়যন্ত্র করে চেয়ারম্যান মাইরা ফেলাইছে, তাতে খুব দুঃখ লাগছে।
না, কথাটা শুই না খুব খারাপ লাগলো চাচা। না, আজ আর স্পিড খামো না, স্পিড খাওয়ার মনটাই ভেঙে গেছে। দেহি আপনাগো এলাকা, ভালো থাকেন।
ওই তুই খারা, ওই তুই কে? এত রাত করে চেয়ারম্যানের বাড়ি নিকে? ওই তুই কে? তোর চিনা চিনা লাগে, চেয়ারম্যান বাড়ির ছাদে দেখছিলাম। কি রে, ওই বাগলো কে? হালায় বাগছে। ওই তাইলে চেয়ারম্যানরে গুম করতে চাইছিল। যাক ব্যাপার না, আমার পথের কাটাতে সরছে।
না, মেম্বার কাজটা ঠিক করলো না। আমি এসআই সোহেল কথা দিতেছি, মেম্বার তুমি বেশি দিন টিকবা না, তোমার সময় শেষ। পরবর্তী পর্ব আসতেছে খুব শীঘ্রই। এসআই সোহেল কি পারবে এই রহস্য উদ্ঘাটন করতে?